ওই পাশে কোনো দেখ করে রাজীব।
আছে আছে, সাইডটা সাইডটা।
সম্ভবত sherpur বাংলাদেশের একমাত্র জেলা যেখানে সারা বছরই হাতি থাকে। তবে ইরি মৌসুমের ধান যখন পাকে এই সময়টাতে হাতির আক্রমণটা অনেক বেশি বেড়ে যায়। আসলে শেরপুরের গারো পাহাড়ি অঞ্চলে হাতি এবং মানুষের মধ্যে দীর্ঘদিনের একটি সংঘাত চলছে। এই অঞ্চলে বন্য হাতির বিচরণ রয়েছে এবং তাদের সংখ্যা বাড়ছে বলে জানা যায়। তবে বনভূমি কমে যাওয়া এবং মানুষের বসতি বৃদ্ধির কারণে হাতির আবাসস্থল সংকুচিত হচ্ছে, যার ফলে হাতি প্রায়শই লোকালয়ে নেমে আসে এবং ফসলের ক্ষতি করে বা বাড়ি ঘরে আক্রমণ করে। এই যেমন গতকালকে ঘুমন্ত অবস্থায় এক বৃদ্ধ মহিলাকে বাতকুচি এলাকায় হাতি এসে আক্রমণ করে এবং তার মৃত্যু হয়। তবে বর্তমানে গারো পাহাড়ের যে অংশটা ময়মনসিংহ, নেত্রকোনা এবং জামালপুর শেরপুরের মধ্যে রয়েছে, তার মধ্যে প্রায় তিনশোটি হাতি রয়েছে বলে বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগ জানিয়েছেন। বিগত কয়েক বছরে হাতি শাবকের জন্ম হয়, হাতির সংখ্যা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে বলে ধারণা করা হচ্ছে। আমরা হাতির আক্রমণে একটি মানুষের মৃত্যুও চাই না, আবার মানুষের কারণে হাতির ক্ষতি হোক আর গারো পাহাড় হয়ে উঠুক হাতির নিরাপদ আবাসস্থল।